হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি কিছু কচি কচি ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলো জলে ভিজিয়ে নিয়েছি, কেননা ভেন্ডির গায়ে যে নোংরা থাকে জলে ভিজিয়ে একটু হাত দিয়ে ডললেই ভেন্ডিটা পরিষ্কার হয়ে যায়। তাই আমি একটু আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি ভেন্ডি। ভেন্ডি কাটার পরে ধোয়া যায় না, লোদ লোদ হয়ে যায়, এই জন্য ভেন্ডিগুলো একটু আগে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে হাত দিয়ে ডললেই ভেন্ডি পরিষ্কার হয়ে যায়। এই দেখো হাত দিয়ে ডলে নেব, তারপরে আমি এবার কেটে নেব পরিষ্কার করে। এবার দেখো ভেন্ডি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। একটা ভেন্ডি, বড় ভেন্ডিগুলো তিন ভাগ করেছি আর ছোট ভেন্ডিগুলো দু ভাগ করেছি। লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। তো ভেন্ডি আজকে কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো, তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর খুব তাড়াতাড়িও ভেন্ডি রান্না হয়ে যায়। তো দেখো তার সাথে আমি সর্ষে ভিজিয়ে ফেলেছি, দু প্যাকেট সর্ষে নিয়েছি, জলে একটা বাটিতে ভিজিয়ে নিয়েছি একটু হলুদের গুঁড়ো দিয়ে। রান্না করার সময় তিতো হবে না। তো যাই হোক, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এবার একটু নেড়ে নেব। তেলটা ততক্ষণ গরম হয়ে নেবে। তেলটা গরম হয়ে গেলে তারপরে ভেন্ডিগুলো ভেজে নেব। একটু ভেজে নিলে লোদ লোদ ভাবটা হয় না, এই জন্য আমি ভেন্ডিগুলো আগে ভেজে তেলের মধ্যে দিয়ে উঠিয়ে নেব। তো ভেন্ডিগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এবার অল্প করে লবণ মাপ মতন আর মাপ মতন একটু হলদির গুঁড়ো দিয়ে দেবো। তো মাপ মতন দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু হলদির গুঁড়ো দিয়ে দেবো সামান্য। দিয়ে এবার একটু নেড়ে নেব, নেড়ে ভেন্ডিগুলো ভেজে নেব। ভালো করে আমি ততক্ষণ নেড়ে নিচ্ছি তেলের পরে। এবার একটু নেড়ে দিলাম, এবার একটু ভেজে নিতে হবে। আবার একটু নেড়ে নেব। দেখো অনেকটাই লাল ভাব এসেছে, বেশি আবার ভাজবো না, বারে বারে একটু নেড়ে নিতে হবে। যেহেতু তেল কম দিয়ে রান্না করব সেহেতু একটু বারে বারে নেড়ে নিতে হবে। আবার একটু নেড়ে নেব। এবার দেখো হয়ে গেছে লাল লাল, এর থেকে আর বেশি লাল করব না। এবার আমি ভেন্ডিগুলো তেলের থেকে সব উঠিয়ে নেব।
একটু নেড়ে। তো বন্ধুরা বাড়িতে এইভাবে ভেন্ডি চচ্চড়ি করে খাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো অল্প একটু তেল আছে, এই তেলেই ভেন্ডিটা চচ্চড়ি করব। এবার আমি সোমবারে দেব সর্ষে আর লঙ্কা। সাদা সর্ষে দিয়ে দিয়েছি, যেহেতু ভেন্ডিটা তেলে ভেজে নিয়েছি সেহেতু বেশি তেল দেব না। সোমবারে যেটুক তেল আছে এই তেলেই আমি লঙ্কাটা আর সর্ষেটা ভেজে নেব। সাদা সর্ষে নিয়ে নিয়েছি সোমবারের জন্য। এবার ভাজা হয়ে গেলেই এবার আমি কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা একটু তেলের পরে নাড়াচাড়া করে নিলাম, ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে তেলের মধ্যেই। সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম, সেই সর্ষের জলটা আমি দিয়ে দেবো। সব জলটা দিয়ে দিলাম সর্ষের। এবার একটু নেড়ে নেব। নাড়ার পরে এবার মাপ মতন একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। ভেন্ডি তো সবাই ভালোবাসে, যদি আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নেন খেতে আপনাদের খুব সুন্দর লাগবে। এবার একটু নেড়ে নেব। নাড়ার পরে এবার আমি যে ভেন্ডিগুলো ভেজে রেখেছি সেই ভেন্ডিগুলো দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে, এবার আমি নেড়ে নেব। তো বন্ধুরা এইভাবে বাড়িতে ভেন্ডি চচ্চড়ি করে খাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একবার খেলে বারবারই বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো এবার দেখো সামান্য একটু কালারের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালারটা হবে। আর অল্প করে যেহেতু ভেন্ডির চচ্চড়ি করব সেহেতু একটু চিনি দিয়ে দিলাম অল্প করে। চচ্চড়িতে যদি একটু চিনি দেওয়া যায় টেস্ট হয় আর খেতেও খুব ভালো লাগে খাওয়ার সময়। এবার আমি একটু নেড়ে নিলাম। এবার এই সর্ষের জলটা টেনে গেলেই আমি নামিয়ে নেব। ভেন্ডি চচ্চড়ি যেহেতু ভেন্ডিগুলো ভেজে নিয়েছি সেহেতু টাইম লাগবে না, খুব অল্প টাইমেই ভেন্ডি চচ্চড়ি রান্না হয়ে যাবে। ততক্ষণ সর্ষের জলটা একটু টানাতে হবে, বেশিক্ষণ আর রাখবো না, জলটা টেনে গেলেই নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা জলটা টেনে গেছে সর্ষের, এই দেখো। তো আমি গ্যাসটা লিভিয়ে দিয়েছি, নামিয়ে নিয়েছি, এই দেখো। তো বন্ধুরা রোজ দিনই তো করে একটা করে রেসিপি দিচ্ছি, তো ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে দেখার জন্য। তো ভেন্ডি চচ্চড়ি সর্ষে দিয়ে কেমন লাগলো। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার তোমাদের সামনে কালকে।